একজন শিল্পীর জীবনে এমন কিছু মুহূর্ত আসে কিছু সময়ে, যখন সব খারাপ ঘটনার মাঝেও নিজেকে পর্দায় খুব অন্যভাবে ফুটিয়ে তুলতে হয়। ছোট পর্দার সুস্মিতার জীবনেও তেমনই কিছু ঘটনা প্রকাশ্যে এসেছে। হাজার মন খারাপের মাঝেও তিনি কিভাবে নিজেকে ফুটিয়ে তুলছেন পর্দায়। ব্যক্তিগত জীবনে নানা ওঠা পড়ার পরেও কখনো কখনো এমন কিছু অভিনয় করতে হয় যা খানিক অবাক করা হলেও সত্যি। তেমনি বিচ্ছেদের পরেও পর্দায় প্রেমের দৃশ্যে অভিনয়। সকলের মন কেড়েছিলেন অভিনেত্রী susmita dey. তাতে তার প্রথম দিকটায় খানিক অসুবিধা হয়েছে। কিভাবে নিজেকে সামলেছেন সুস্মিতা তা নিয়ে এই সময় ডিজিটালের সঙ্গে ভাগ করে নিলেন একান্ত অনুভূতি। সেটে তখন তুমুল ব্যস্ততা। ধারাবাহিকের ট্যাগ অনুযায়ী ফাঁস হয়েছে ম্যান্ডির শয়তানি। এই ট্যাগের পরেই AV কথার সম্পর্কের রসায়নে প্রেম বেড়েছে। তাদের বেশ কিছু রোমান্টিক দৃশ্যের শুটিংও হয়েছে। ব্যক্তি জীবনে বিচ্ছেদের যন্ত্রণা চেপে রেখে শুটিংয়ের ফাঁকে নিজের সিনগুলোই একবার মনিটরে দেখতে এসেছিলেন অভিনেত্রী। আর তারপরে বেশ খানিকটা ফাঁকা সময়, পরের দৃশ্যের জন্য লাইট রেডি হচ্ছে। তখন এই সময় ডিজিটালের প্রতিবেদকের মুখোমুখি হলেন সুস্মিতা। সত্যই বড় পরিবর্তন ঘটেছে সুস্মিতার জীবনে। দীর্ঘদিনের সম্পর্ক ভেঙেছে তার। ঠিক তারপরেই এমন রোমান্টিক দৃশ্যের শুটিং করতে হচ্ছে তাকে। শিল্পীর জীবনের এই বিড়ম্বনা কিভাবে সামলান অভিনেত্রী, এই প্রশ্নে দীর্ঘ শ্বাস পড়েছে তার। হালকা হেসে সুস্মিতা বললেন, প্রথমটায় যে অসুবিধা হয়নি তা নয়, তবে সেটে ঢুকলে আমি সুস্মিতা থাকি না, চরিত্রে ঢুকে পড়ি। এই পরিস্থিতিতে আমি বহুবার পড়েছি। তবে কথা সিরিয়ালে সাহেবদার সঙ্গে সিন করতে গেলে আমি সব ভুলে যাই, আমার ভিতরে কি চলছে। সিনগুলো আমাদের এত ভালো হয়, গোটা ইউনিট এত উৎসাহ থাকে যে ব্যক্তিগত কোনো কিছুর ভাবার সময় থাকে না তখন। সুস্মিতার কাছে তার সহকর্মীরাই পরিবার হয়ে উঠেছেন। চওড়া হাসি হেসে সুস্মিতা বলেন, অনেক খারাপ লাগা ভুলিয়ে দেয় এই সেট, এই পরিবার। ফলে ব্যক্তিগত জ্বালা যন্ত্রণা থেকে সহজেই বেরিয়ে আসতে পারেন তিনি। বলেন, নিজের কাজটা ভালোবেসে করি, খুব একটা অসুবিধায় পড়ি না। সুস্মিতার বিচ্ছেদের পাশাপাশি তার সহ অভিনেতা সাহেবকে নিয়েও নানা গুঞ্জন রটেছিল। তা নিয়ে প্রশ্ন করা হয় অভিনেত্রীকে। উত্তরে হালকা হেসে সুস্মিতা বলে, সাহেবদা খুব ভালো সহ অভিনেতা, ভীষণ ভালো মানুষ। আমার কোনো সিন করতে অসুবিধা হলে বুঝতে পারে, নিজে থেকে জিজ্ঞাসা করে, এটাতে তোর অসুবিধা হচ্ছে না তো, আমায় গাইড করে দেয়। এত সাপোর্টের পর জড়তা কিভাবে থাকবে? আমি মন খারাপ করে থাকলেও বুঝতে পারে আমার সহকর্মীরা, আমায় উৎসাহ দেন প্রত্যেকে।